আজকের এই গভীর আলোচনায় আপনাকে স্বাগতম। আজ আমরা পবিত্র কোরআনের এমন একটি আয়াত নিয়ে কথা বলবো যা শুধু একটা ঐতিহাসিক ঘটনাই না, বরং এটা সব যুগের মানুষের জন্য একটা আয়নার মতো, একটা শক্তিশালী সতর্ক বার্তা যা হাজার হাজার বছর পরেও আমাদের সবার জন্য প্রাসঙ্গিক। আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হল সূরা আল বাকারার ২১১ নম্বর আয়াত। আমরা চেষ্টা করব এর প্রেক্ষাপট, প্রতিটি শব্দের গভীরতা আর আজকের পৃথিবীতে আমাদের জীবনের জন্য এর শিক্ষাগুলো কি তা সহজভাবে বুঝতে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সাল বনি ইসরাঈলা কাম আতাইনাহুম মিন আয়াতিম বাইয়িনা ওয়া মাইয়ুবাদ্দিল নি'মাতাল্লাহ।
আয়াতটি একটা সহজ বাংলা অনুবাদ হল, ইসরায়েল বংশকে জিজ্ঞেস করো, আমি তাদেরকে কত স্পষ্ট নিদর্শন দিয়েছি। কিন্তু যে কেউ আল্লাহর নেয়ামত পাওয়ার পর তা পরিবর্তন করে, নিশ্চয়ই আল্লাহর শাস্তি অত্যন্ত কঠিন। ঠিক আছে, চলুন তাহলে শুরু করা যাক। আয়াতের শুরুটাই কিন্তু বেশ চমকপ্রদ। সরাসরি বলা হচ্ছে ইসরায়েল বংশকে জিজ্ঞেস করো। আচ্ছা, এখানে অন্য কোনো জাতিকে না বলে বিশেষভাবে তাদের কথা কেন বলা হলো? এর পেছনের গল্পটা কি?
এর পেছনে একটা অসাধারণ ঐতিহাসিক প্রেক্ষাপট আছে, যাকে আমরা বলি শানে নুজুল। দেখুন, বনি ইসরায়েল বা ইসরায়েলের বংশধররা এমন এক জাতি ছিল যাদেরকে আল্লাহ যুগে যুগে অবিশ্বাস্য সব নেয়ামত আর স্পষ্ট নিদর্শন দিয়েছিলেন। এগুলো কোনো সাধারণ ঘটনা ছিল না, বরং ছিল সরাসরি অলৌকিক নিদর্শন বা মুজিজা, যা তাদের ঈমানকে পর্বতের মতো শক্ত করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল।
আমি ভাবছি সেই সময়ের একজন সাধারণ মানুষের জায়গা থেকে নিজেকে দেখলে গায়ে কাঁটা দেয়। এই যে বলা হচ্ছে স্পষ্ট নিদর্শন, এগুলো ঠিক কেমন ছিল? আমরা তো শুধু গল্পেই শুনি, বাস্তবে সেগুলো কতটা অবিশ্বাস্য ছিল?
ধরেন আপনি এক বিশাল স্বৈরাচারী শাসকের অধীনে দাসের মতো জীবন কাটাচ্ছেন। হঠাৎ একজন নবী এসে আপনাদের মুক্তির পথ দেখাচ্ছেন। আপনারা যখন পালাচ্ছেন, সামনে এক উত্তাল সমুদ্র আর পেছনে ধেয়ে আসছে ফেরাউনের বিশাল সেনাবাহিনী। ঠিক সেই মুহূর্তে আপনাদের চোখের সামনে সমুদ্র দুই ভাগ হয়ে শুকনো রাস্তা তৈরি হয়ে গেল।
অবিশ্বাস্য!
হ্যাঁ, আপনারা পার হয়ে গেলেন আর আপনাদের শত্রুরা ডুবে মরল। এটা কোনো সিনেমা না, এটা ছিল তাদের বাস্তবতা।
শুধু এই একটা ঘটনাই তো সারা জীবন মনে রাখার মতো।
এখানেই তো শেষ নয়। যখন তারা মরুভূমিতে তৃষ্ণায় কাতর, তখন তাদের নবী লাঠি দিয়ে পাথরে আঘাত করতেই সেখান থেকে তাদের ১২টা গোত্রের জন্য ১২টা ঝর্ণা বইতে শুরু করল।
১২টা? মানে প্রত্যেক গোত্রের জন্য একটা করে?
একদম। মরুভূমির প্রচণ্ড গরমে মেঘ তাদের মাথার উপর ছাতার মতো ছায়া দিত। আর খাবারের জন্য কোনো চিন্তাই করতে হতো না, কারণ প্রতিদিন আকাশ থেকে মান্না ও সালোয়া নামের স্বর্গীয় খাবার নেমে আসত। আর সবচেয়ে বড় নেয়ামত ছিল তাওরাতের মতো একটা ঐশী কিতাব, যা তাদের জীবন পরিচালনার জন্য দেওয়া হয়েছিল।
সত্যি বলতে এটা বিশ্বাস করা কঠিন।
চোখের সামনে সমুদ্র দুই ভাগ হতে দেখার পর বা আকাশ থেকে খাবার আসার পর কেউ কিভাবে অকৃতজ্ঞ হতে পারে? তাদের মানসিকতা ঠিক কী ছিল? এটা কি নিছক অহংকার, নাকি এর পেছনে আরও গভীর কোনো মনস্তাত্ত্বিক কারণ ছিল?
আপনি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় ধরেছেন। দুর্ভাগ্যবশত এত কিছু পাওয়ার পরেও তাদের আচরণ ছিল ঠিক তার উল্টো। কৃতজ্ঞ হওয়ার বদলে তারা হয়ে উঠেছিল বিদ্রোহী। তারা আল্লাহর নবীদের হত্যা করতেও দ্বিধা করেনি। আল্লাহর দেওয়া কিতাব তাওরাতের বাণীকে তারা নিজেদের সুবিধামতো ব্যাখ্যা করত, বদলে ফেলত। বারবার আল্লাহর আদেশ অমান্য করাটা তাদের স্বভাবে পরিণত হয়েছিল।
তার মানে অলৌকিক ঘটনা দেখতে দেখতে কি সেটা তাদের কাছে সাধারণ বা প্রাপ্য বলে মনে হতে শুরু করেছিল?
বিষয়টা অনেকটা সেরকমই। আধুনিক মনোবিজ্ঞানে একটা ধারণা আছে যাকে বলা হয় হেডনিক ট্রেডমিল। মানে মানুষ যখন কোনো কিছু পেয়ে অভ্যস্ত হয়ে যায়, তখন সেই প্রাপ্তি তাকে আর আগের মতো আনন্দ দেয় না। সে আরও নতুন, আরও বড় কিছু চায়। হতে পারে বনি ইসরায়েলের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছিল। অলৌকিক নিদর্শনগুলো তাদের কাছে একসময় স্বাভাবিক হয়ে গিয়েছিল। তাই এই আয়াতটি নাজিল করে আল্লাহ শুধু তাদের নয়, বরং পুরো মানবজাতিকে সতর্ক করছেন। বার্তাটি খুব স্পষ্ট যে আল্লাহর নেয়ামত পাওয়ার পর তা বদলে ফেলে বা অস্বীকার করে, তার জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে।
তাহলে আয়াতে যে বলা হচ্ছে ইসরায়েল বংশকে জিজ্ঞেস করো, এটা আসলে কোনো সাধারণ প্রশ্ন নয়। এটা অনেকটা আদালতে সাক্ষীকে ডাকার মতো, তাই না?
একদম। এখানে বলা হচ্ছে, যদি অকৃতজ্ঞতার পরিণাম দেখতে চাও তাহলে ইতিহাসের দিকে তাকাও। তাদের ইতিহাসই তাদের বিরুদ্ধে সবচেয়ে বড় সাক্ষী। তাদের করুণ পরিণতি দেখলেই বোঝা যায় যে আল্লাহর দেওয়া বিশেষ সুযোগ বা নেয়ামত পেয়েও যারা অহংকার করে এবং সত্যকে অস্বীকার করে, তাদের শেষটা কতটা ভয়ঙ্কর হতে পারে।
এই আলোচনায় আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ মনে হচ্ছে নেয়ামত পরিবর্তন করা, এই ধারণাটা। এটা ঠিক কিভাবে করা হয়? এর মানে কি শুধু ভালো জিনিসকে খারাপ বানিয়ে ফেলা?
খুব ভালো একটি প্রশ্ন। তাবদিল উন নেয়ামা বা নেয়ামত পরিবর্তন করা মূলত দুটি প্রধান উপায়ে হতে পারে। প্রথমটি খুব প্রকাশ্য, আর দ্বিতীয়টি অনেক বেশি সূক্ষ্ম এবং মারাত্মক।
প্রথমটা কেমন?
প্রথমত সরাসরি অস্বীকার করার মাধ্যমে, অর্থাৎ অকৃতজ্ঞতা। আল্লাহ আপনাকে জ্ঞান, সম্পদ বা ক্ষমতা দিয়েছেন, আর আপনি এমন আচরণ করছেন যেন এটা আপনারই প্রাপ্য ছিল, আল্লাহর কোনো দান নয়। মুখে বা কাজের মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশের বদলে বিদ্রোহ আর অহংকার দেখানোই হল নেয়ামত পরিবর্তনের প্রথম এবং সবচেয়ে স্পষ্ট রূপ।
আর দ্বিতীয় সূক্ষ্ম উপায়টি?
বা সত্যের সাথে মিথ্যাকে এমনভাবে মিশিয়ে দেওয়া যাতে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়। বনী ইসরাইলের আলেমরা ঠিক এই কাজটিই করত। তারা তাওরাতের বিধানকে নিজেদের সুবিধামতো পরিবর্তন করে ফেলত।
এটাই হল নেয়ামতের রূপ পরিবর্তন, যা জ্ঞান বা ক্ষমতার নেয়ামতের সবচেয়ে বড় অপব্যবহার।
এই ইতিহাস তো গেল বনী ইসরাইলের কথা। শোনার সময় আমার মনে হচ্ছিল ইতিহাস তো কেবল অতীতের গল্প নয়। আমরা এই সময়ের মানুষেরা তাদের ভুল থেকে কি শিখতে পারি? আমাদের জীবনের প্রাসঙ্গিকতা ঠিক কোথায়?
রূপান্তরিত করে। এখানে বনি ইসরায়েলের উদাহরণ দিয়ে মূলত সমস্ত মানবজাতিকে, বিশেষ করে আমাদের মুসলমানদের সতর্ক করা হচ্ছে। আল্লাহ আমাদের যে নিয়ামতগুলো দিয়েছেন, যেমন কোরআন, যা অবিকৃত অবস্থায় আমাদের কাছে আছে, জ্ঞান অর্জনের অবারিত সুযোগ, শারীরিক সুস্থতা, সম্পদ এবং পৃথিবীতে ভালো কাজ করার সুযোগ, এই সব কিছুই আল্লাহর নিয়ামত এবং পরীক্ষা। যদি আমরা এই নিয়ামতগুলোর সঠিক ব্যবহার না করে এগুলোকে পরিবর্তন করি বা অস্বীকার করি, তাহলে আমাদের পরিণতিও তাদের মতোই হতে পারে।
চলুন বিষয়টাকে আরও বাস্তবসম্মত করি। যেমন ধরুন জ্ঞানের নিয়ামত। আজকের দিনে এই নিয়ামতকে পরিবর্তন করার একটা বাস্তব উদাহরণ কি হতে পারে?
খুব প্রাসঙ্গিক প্রশ্ন। ধরুন একজন প্রভাবশালী ব্যক্তি, হতে পারে তিনি একজন সাংবাদিক, গবেষক বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। তিনি জানেন যে একটি নির্দিষ্ট তথ্য সমাজে বিভেদ তৈরি করবে বা মানুষকে ভুল পথে চালিত করবে, কিন্তু নিজের জনপ্রিয়তা, রাজনৈতিক ফায়দা বা আর্থিক লাভের জন্য তিনি সেই জ্ঞানকে ব্যবহার করে মিথ্যা বা অর্ধসত্য ছড়াচ্ছেন। তিনি সত্যকে গোপন করছেন বা বিকৃতভাবে উপস্থাপন করছেন। এটাই জ্ঞানের নিয়ামতের এক ভয়ঙ্কর অপব্যবহার। তিনি সত্য জানার নিয়ামতকে মিথ্যার প্রসারে পরিবর্তন করে ফেললেন।
আর সম্পদের ক্ষেত্রে আমাদের চারপাশে তো এমন অনেক দেখি।
অবশ্যই। যখন কেউ নিজের বিপুল সম্পদকে কেবল ব্যক্তিগত বিলাসিতা বা অহংকারের প্রতীক মনে করে এবং সমাজের প্রতি, দরিদ্র মানুষের প্রতি তার দায়িত্ব ভুলে যায়, তখন সে আসলে আল্লাহর দেওয়া আমানতের খেয়ানত করছে। সম্পদ শুধু ভোগের জন্য নয়, এটি দিয়ে অন্যের উপকার করার একটা সুযোগ। যখন এই সুযোগকে অবহেলা করা হয়, তখন সেটাই নিয়ামতকে অস্বীকার করার শামিল।
আপনি আলোচনার শুরুতে মনোবিজ্ঞানের একটা ধারণার কথা বলছিলেন। এই যে অকৃতজ্ঞতা বা সত্যকে বিকৃত করার প্রবণতা, এটা নিয়ে আধুনিক শাস্ত্রগুলো আর কি বলে? এটা কি শুধু একটি আধ্যাত্মিক সমস্যা?
একেবারেই না। এখানে যা আকর্ষণীয় তা হল এই আয়াতের মূল শিক্ষা মনোবিজ্ঞান এবং সমাজবিজ্ঞানের আধুনিক গবেষণার সাথে আশ্চর্যজনকভাবে মিলে যায়। আমরা হেডনিক ট্রেডমিলের কথা তো বললামই, এর পাশাপাশি মনোবিজ্ঞানে আরেকটি বিষয় আছে যাকে বলা হয় কগনিটিভ ডিসোনেন্স। মানে যখন আমাদের বিশ্বাস এবং আমাদের কাজের মধ্যে অমিল দেখা দেয়, তখন আমরা এক ধরনের মানসিক অস্বস্তিতে ভুগি। এই অস্বস্তি দূর করার জন্য আমরা অনেক সময় আমাদের কাজকে পরিবর্তন না করে আমাদের বিশ্বাসকেই বদলে ফেলি বা বিকৃত করি।
তার মানে একজন ব্যক্তি জানে যে সে অন্যায় করছে, কিন্তু সেই অন্যায়কে সঠিক প্রমাণ করার জন্য সে সত্যকেই অস্বীকার করতে শুরু করে।
ঠিক তাই। বনী ইসরাইল জানত যে নবীদের অনুসরণ করা উচিত, কিন্তু তাদের অহংকার বা স্বার্থপরতা তাদের অন্যায় কাজে লিপ্ত করছিল। এই দ্বন্দ্ব থেকে বাঁচতে তারা নবীদেরই ভুল প্রমাণ করতে চাইত, এমনকি আল্লাহর কিতাব পরিবর্তন করে নিজেদের কাজকে বৈধতা দেওয়ার চেষ্টা করত। এটা এক ধরনের আত্মপ্রতারণা, যা অকৃতজ্ঞতার চূড়ান্ত পর্যায়।
আর যদি আমরা এটাকে একটা বড় সামাজিক দৃষ্টিকোণ থেকে দেখি, একটা গোটা সমাজ কিভাবে এই ভুল করতে পারে?
সমাজবিজ্ঞানের দৃষ্টিতে দেখলে বিষয়টা আরও পরিষ্কার হয়। প্রতিটি সমাজের ভিত্তি হল ন্যায়বিচার। ন্যায়বিচার হল আল্লাহর দেয়া এক বিশাল সামাজিক নিয়ামত। যখন একটি সমাজে এই নিয়ামতকে পরিবর্তন করা হয়, মানে যখন বিচার ব্যবস্থায় দুর্নীতি প্রবেশ করে, যখন ধনী আর গরিবের জন্য আইন আলাদা হয়ে যায়, যখন সত্য বলার চেয়ে চুপ থাকা বেশি নিরাপদ মনে হয়, তখন সেই সমাজের ভিত্তি দুর্বল হয়ে পড়ে। দুর্নীতি, অবিচার আর অনাস্থা সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়ে এবং ধীরে ধীরে সেই সমাজ ভেতর থেকে ভেঙে পড়ে। ইতিহাস সাক্ষী, রোমান সাম্রাজ্য থেকে শুরু করে অনেক বড় বড় সভ্যতার পতনের পেছনে অন্যতম কারণ ছিল নৈতিক অবক্ষয় এবং ন্যায় বিচারকে অস্বীকার করা।
তাহলে সব মিলে এই দীর্ঘ এবং গভীর আলোচনা থেকে আমাদের জন্য মূল শিক্ষণীয় বিষয়গুলো কি কি, যা আমরা আমাদের প্রতিদিনের জীবনে ধারণ করতে পারি?
এই আয়াত থেকে আমরা অন্তত পাঁচটা প্রধান শিক্ষা নিতে পারি। প্রথমত, আল্লাহর নিয়ামত পাওয়ার সাথে সাথে আমাদের দায়িত্বও বেড়ে যায়। জ্ঞান, সম্পদ বা ক্ষমতা এগুলো শুধু ভোগের জন্য নয়, এগুলো এক একটা পরীক্ষা।
তার মানে এটা উপহার নয়, বরং একটা দায়িত্ব।
একদম। দ্বিতীয়ত, সত্য জানা সত্ত্বেও তা গোপন করা বা নিজের স্বার্থে পরিবর্তন করা একটা বড় অপরাধ। এর পরিণাম দুনিয়া এবং আখেরাত উভয় জায়গাতেই ভয়ঙ্কর। তৃতীয়ত, অকৃতজ্ঞতা এবং অহংকার আল্লাহর শাস্তিকে ডেকে আনে। আর কৃতজ্ঞতা শুধু মুখে আলহামদুলিল্লাহ বলা নয়, বরং কাজের মাধ্যমে আল্লাহর দেওয়া নিয়ামতের সঠিক ব্যবহার করাটাই আসল কৃতজ্ঞতা।
আর বাকি দুটো?
চতুর্থত, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করা ইমানেরই একটা অংশ। অতীতে জাতিগুলোর ভুল থেকে শিক্ষা না নিলে আমাদেরও একই ভুল করার আশঙ্কা থাকে। আর সবশেষে পঞ্চমত, সমাজের ন্যায় ও সত্য প্রতিষ্ঠা করার মাধ্যমে আল্লাহর নেয়ামতের সবচেয়ে বড় প্রতিদান দেওয়া হয়। নিজের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সামাজিক পর্যায় পর্যন্ত সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ানো আমাদের সবার দায়িত্ব।
আজকের আলোচনা থেকে আমরা বুঝলাম যে সূরা বাকারার ২১১ নম্বর আয়াতটি কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয়, বরং এটি একটি চিরন্তন সতর্কবার্তা। এটি আমাদের শেখায় কিভাবে নেয়ামতের মূল্যায়ন করতে হয় এবং সত্যকে আঁকড়ে ধরতে হয়।
এবং ইতিহাস হলো আমাদের জন্য জীবন্ত সতর্কবার্তা।
যে ব্যক্তি বা জাতি আল্লাহ প্রদত্ত নিয়ামতের অমর্যাদা করে, সত্যকে বিকৃত করে, তার পরিণতি কঠিন শাস্তি ছাড়া আর কিছু নয়।
আজকের আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটি ভাবনা রেখে যেতে চাই। আমাদের জীবনে আল্লাহ যে জ্ঞান, সুযোগ, সুস্থতা, সম্পর্ক এবং সম্পদ দিয়েছেন, সেগুলোর দিকে তাকিয়ে আমরা কি কখনো গভীরভাবে ভেবে দেখেছি যে আমরা নিজের অজান্তেই কোনোভাবে সেই নেয়ামতগুলোকে পরিবর্তন করে ফেলছি কিনা? আমরা কি সেগুলোকে ধার্য মনে করছি? আমাদের কাজ এবং আচরণের মাধ্যমে সত্যিকারের কৃতজ্ঞতা প্রকাশ করা আসলে কেমন হওয়া উচিত?